আমি কালকে বাড়ির থেকে আইতে সময় টাকার বান্ডিলটা পাইছিলাম আর কি। তে আমি ডরাই গেছি আর কি, কাঁপতাছি। তে আমি বাজার কমিটির সেক্রেটারি দিছি আর কি।
ও, কোন বাজারে পাইছো?
চড়িলাম বাজার।
তোমার নাম কি?
রাহুল ঘোষ।
টাকার বিষয় নিয়ে দেখেন, আমরা এই গত আর এই গতকালকে বেলা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে একটা নাবালক ছেলে, চোদ্দো পনেরো বছর বয়স হইব, তো এখানে আপনার ওই অনুকূল ঠাকুরের আশ্রম এবং এখানে একটা জিম সেন্টার আছে, ওই জায়গার সামনে টাকাটা রাস্তার মধ্যে পেয়েছে ছেলেটা। পেয়ে টাকাটা নিয়ে বাজার আসলো। আসার পর তো আমাদের দোকান থেকে মাঝে মধ্যে খরচ নেয়। তখন আমাকে বললো, জেঠু আমি একটা টাকা পেয়েছি, সেই টাকাটা এখন কি করা, তুমি প্রকৃত মালিককে খোঁজ করে টাকাটা ফিরিয়ে দাও। তাই আমি বললাম টাকা কত? ও দেখো এখানে আমার কাছে টাকা আমি গুনতে পারি না, আমি গুনছি না, তুমি গুনে তারপর টাকাটা রাখো এবং যে আসবে প্রকৃত মালিক এবং এই টাকা যে হারিয়েছে সে যাতে আসে, আপনাদের মাধ্যমে আমরা সে খবরটা পৌঁছানোর জন্যই আজকে আপনাকে এখানে টাকা অ্যামাউন্টটা আছে মোটামুটি একটা মোটামুটি একটা অ্যামাউন্ট আছে।
বড় অঙ্কের অ্যামাউন্ট। এই বর্তমান সমাজে যে জায়গাতে অনেক যুবক বা নাবালক নেশায় আক্রান্ত হইয়া মানে যেটা গেছে, হ্যাঁ, এই জায়গাতে এই ছেলেটা যে এই মহান কাজটা করছে, তার উদ্দেশ্যে বা সমাজের উদ্দেশ্যে আপনাদের বাজার কমিটির তরফ থেকে কি বার্তা?
আমাদের বাজার কমিটির তরফ থেকে এই ছেলেকে আমরা অনেক অনেক এই ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে আমরা ভবিষ্যতে একটু বাজারের একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমরা চিন্তা করব, কারণ ভবিষ্যতে এরকম মানুষের মনোবৃত্তি যাতে আরও আসে, যে আগামী দিন কিছু রাস্তায় পেলে বা কোনো কিছু পেলে যাতে প্রশাসনিক স্তরেও নিয়ে মানুষে দিতে পারে, সেই জায়গা জিনিসটা যাতে প্রকৃতপক্ষে মানুষে পায়।